বন্ধুরা, আজ দেখাবো আপনাদের দেশি মাছ। একটি জাল চাইতে এত বেশি দেশি মাছ বেজেছে, আমি দেখে অবাক হয়েছি। নানা ধরনের দেশি মাছ একটি জাল চাইতে বেজেছে। আমার মনে হয়
না যে বাজুক বাবা, দুই বস্তা যে বাজুক
প্রকৃতি আমাদেরকে কত ভালোবাসে, কত কিছু দিয়েছে।
পটকা। এটা যদি বেচার যোগ্য হইতো তাহলে এর দাম হইতো কত কত। এগুলো তো বেচার যোগ্য না সব মাছ। এই
দেখুন, 1 কেজি ওজনের একটি বাইং মাছ। মাছটি দেখলে মন ভরে যায়।
রাখো, এটার উপর রাখো।
এখানে অনেক ধরনের মাছ আছে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ। একটি জালচাইয়ের প্রায় 10-15 কেজি মাছ আমার জীবনে আমি কখনো দেখিনি। প্রকৃতি একদম আমাদেরকে কত কিছু দিয়েছে যা বলার মতো না। এই ডিবিসি, বর্ধমানের ডিবিসি থেকে এই একটি জাল চাইতে এতগুলো মাছ বেজেছে। আপনারা দেখতেছেন চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বাইন মাছ, টাকি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে বেজেছে। সবগুলো খাওয়ার যোগ্য না, কিন্তু অনেকগুলোই আমাদের পছন্দের মাছ। কে কে এতগুলো মাছ একসঙ্গে দেখেছেন জানাবেন নিশ্চয়ই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।
না।